গোল।
প্রতিদ্বন্দ্বিতা করতে নামবেন ফকির একাদশ নিভজি বনাম হরিহর একাদশ মেমারি।
এদিকে দেখতে পাচ্ছ সরকার এন্টারপ্রাইজ কালসি, অপরদিকে রয়েছে রোজ একাদশ।
আমাদের মা বোনেদের জন্য আসন সংরক্ষিত আছে। আমি মা বোনেদের অনুরোধ করব, আপনারা ওই জায়গাটাতে এসে আপনাদের নির্দিষ্ট জায়গায় বসুন। ওখানে কোনো ভাইয়েরা,
এদিকে মারতে চলে এসেছে বস্ত্রালয়ের, তাদের প্রথম শট মারতে এসেছেন, দেখা যাক। সুন্দর গোল, পাওয়ারে ফিনিশ করলেন। গোলরক্ষকে আছে শ্রীকান্ত, এদিকে মারতে এসেছে সরকার এন্টারপ্রাইজ কালসির 6 নম্বর জার্সিদের প্লেয়ার সাগরদা। দেখা যাক সাগরদাদের প্রথম শট, গোল, সুন্দর গোল একটা দিয়ে এলেন। স্কোর লাইন আপাতত 1-1। একবার রোজ বস্ত্রালয়ের তরফ থেকে বিশুদা মারতে গেছে তাদের 2 নম্বর শট, দেখা যাক তাদের 2 নম্বর শট কী করে।
স্বেচ্ছাসেবকদের বলছি, যারা মাঠে বেচাকেনা করছে তারা বাইরে বেচাকেনা করবে, মাঠের মধ্যে কোনো বেচাকেনা হবে না।
সুন্দর গোল একটা দিয়ে এলেন।
মাঠ থেকে তাকে বার করে দিন। ট্রাইবেকার হচ্ছে তো সামনে দিয়ে চলে যাচ্ছে, ওকে বলে বাইরে
এদিকে সরকার এন্টারপ্রাইজে 5 নম্বর জার্সিদের প্লেয়ার তাদের 2 নম্বর শট মারতে এসেছে, দেখা যাক কী করে।
যাবই। সবুজ সংঘের সদস্য মাননীয় তরুণ কর্মকার মহাশয়কে, ওনাকে আমরা ব্যাচ পরিয়ে বরণ করে নেব। ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন parhati সফল সংহতি ক্লাবের সভাপতি মাননীয় সব্যচাঁদ মুর্মু মহাশয়।
গোল।
ধন্যবাদ তরুণবাবুকে, ধন্যবাদ আমাদের সব্যচাঁদ বাবু।
স্কোর লাইন আপাতত 2-2।
রোজ বস্ত্রালয়ের তরফ থেকে মারতে যাচ্ছেন তাদের 3 নম্বর শট। সুন্দর গোল, পাওয়ারে ফিনিশ করলেন। এদিকে সরকার এন্টারপ্রাইজ কালসি তাদের 3 নম্বর শট মারতে যাচ্ছেন 10 নম্বর জার্সিদের প্লেয়ার। অতি অবশ্যই এই বলটি গোল দিতে হবে, দেখা যাক কি করে। সুন্দর গোল, স্কোর লাইন 3-3। মহাশয় এক একটি মারের অনুমতি দিয়েছেন। এদিকে মারতে যাচ্ছে রোজ বস্ত্রালয়ের অভিদা, তাদের 4 নম্বর শট। সেম এটা সেম।
এমাই ᱯᱮᱭᱟ তিনটে হলো হলো না।
হুম,
ওকে একটা আছে বা খেলাটা যেগুলো আমাদের নুকুকে মেনাᱜ ᱠᱚᱣᱟ ᱴᱤᱢ ᱫᱚ ᱮᱠᱥᱟᱨᱥᱟᱭᱤᱡ ᱠᱟᱛᱮ ᱞᱮᱠᱟ ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱩᱱᱠᱩ
কি হবে এখন?
অতটা চাপ হবে না। প্রথম খেল ᱜᱮ ᱩᱱᱠᱩ ᱵᱷᱟᱜᱮ ᱴᱤᱢ ᱠᱟᱱᱟ ᱠᱚ᱾ ᱥᱚᱢᱤᱨ ᱴᱤᱢ ᱵᱷᱟᱜᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ কিন্তু লম্বা চওড়া ᱜᱮᱭᱟ ᱛᱚ ᱥᱚᱢᱤᱨ একটা নিয়ে নিতে পারবে যেহেতু মিনে দৌড়ায় গোলকিপার কিন্তু দৌড়ায় গাঁতা মে जहाँ से গোলা।
হ্যাঁ, নকু ভাগি গিয়ে সেভ দিয়ে দিল অভিদার বল। রোজ বস্ত্রালয়ের গোলকিপার এখন চেঞ্জ হয়েছে, মারতে চলে এসেছে সরকার এন্টারপ্রাইজের 2 নম্বর জার্সিদের প্লেয়ার, তাদের ফাইনাল শট। গোল দিলেই তারা পরের রাউন্ডে এগিয়ে যাবেন।
জয়লাভ করলো সরকার এন্টারপ্রাইজ কালসি।
এই খেলায় টাইব্রেকিংয়ের মাধ্যমে সরকার এন্টারপ্রাইজ জয়লাভ করেছে।